এই শর্টস ভিডিওতে আছে 180 মিলিয়ন ভিউজ, আর এই শর্টস ভিডিওতে আছে 119 মিলিয়ন ভিউজ। ইউটিউবে এরকম হাজার হাজার ভাইরাল শর্টস ভিডিও আছে, কিন্তু কি হবে যদি এই শর্টস ভিডিওগুলো রিক্রিয়েট করে আমি আমার চ্যানেলে আপলোড করি, তাহলে কি আমি ভাইরাল হয়ে যাব বা কতটা কি ইনকাম করা যাবে? এই সব কিছু দেখতে পারবে এই ভিডিওতে। এবং 7 দিনের ভিতরে যদি আমার কোনো ভিডিও মিলিয়ন ভিউ না করে, তাহলে আমি নতুন টপিক নিয়ে কাজ করব। Let's go. অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা ভিডিও সিলেক্ট করছি, আর এই ভিডিওতে আছে 240 মিলিয়ন ভিউ। চলো ভিডিওটা দেখি।
Give me, give me. No, no. Yeah. Give me, give me.
এই ভিডিওতে কিভাবে 240 মিলিয়ন ভিউ হয়, এটা কোনো কথা? যাই হোক, এই ভিডিওটা রিক্রিয়েট করি। আর রিক্রিয়েট করতে লাগবে চকোবিন, 3-4টা মামা বিস্কিট এবং ললিপপ। কি রে ভাই, এত টাকা পাবো কই? এই বেটা অন্য কিছু দে। আমরা আমাদের প্রথম ভিডিও শুট করার জন্য রেডি হয়ে চলে এসেছি। তোমরা কি ready? Yes.
Yes.
Okay, let's go.
10 minutes later.
Finally আমাদের প্রথম video shoot and edit complete. এখন আপলোড দেওয়ার পালা। চলো আপলোডটা দিয়ে ফেলি এবং দেখি 24 ঘন্টা পরে কি হয়। Give me, give me,
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर।
thank you, give me, give me. অনেকটা কপি করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি করেছি। এখন আপলোড করি এবং দেখি 24 ঘন্টা পরে কি হয়।
24 hours later.
24 ঘন্টা পরে আমি ওয়াইটি স্টুডিওতে ঢুকে তো পুরো হতবাক হয়ে গেলাম। এ কি রে ভাই, প্রায় 1.3 মিলিয়ন ভিউ। সাথে সাথে আমি সবাইকে ডাক দিই আর বলি, চল দ্বিতীয় নম্বর ভিডিওটা শুট করা যাক। দীর্ঘক্ষণ অনলাইনে খোঁজার পরে আমরা এই ভিডিওটা সিলেক্ট করেছি। এই ভিডিও শুট করতে লাগবে ললিপপ আর ড্রোন, কিন্তু ড্রোন কেনার সামর্থ্য তো নাই। যাই হোক, মোটামুটি আর একটা ব্যবস্থা করছি, ভিডিওটা ক্রিয়েট করতে পারলেই হয়েছে। এ চল।
আনেম না, আপনিও আন একটু।
সেকেন্ড ভিডিওটি শ্যুট করতে আমাদের মোটামুটি ভালো লেভেলের একটি সময় স্পেন্ড হয়েছে। যাই হোক, অবশেষে আমরা ভিডিওটি শ্যুট কমপ্লিট করেছি, এডিট কমপ্লিট করেছি। চলো প্রিভিউ দেখি অ্যান্ড আপলোড করি। আইডিয়া। যাই হোক, মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে কপি করেছি। এখন আপলোড দেওয়ার পালা অ্যান্ড 24 ঘন্টা পরে দেখি কি হয়।
24 hours later.
দীর্ঘ 24 ঘন্টা পর আমি ওয়াইটি স্টুডিওতে ঢুকে আমার রিয়াকশন। যাক, এখন আর আমার চেহারাটা দেখাতে মন চাইতেছে না। চলো 3 নম্বর ভিডিওটা দেখে আসি।
No, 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 no.
এই ভিডিওতে নাকি 335 মিলিয়ন ভিউ। ও খোদা, আমি আগে জানতামই না যে মিস্টার বিস্ট ছাড়াও এত ভিউ পাওয়া সম্ভব।
এ বদনা, এত কথা না বলে ভিডিওটা রিক্রিয়েট করে দেখা।
ওকে ওকে, এই দেখ রিক্রিয়েট করা ভিডিও।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
মোটামুটি ভালোই হয়েছে, এখন শুধু আপলোড দেবো আর মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে।
24 hours later.
চলো চলো, মিলিয়ন মিলিয়ন ভিউ। কিছুই বুঝতেছি না, আর কি সামনে যাওয়া উচিত? এটা ভাবতে ভাবতে হঠাৎ করে আমার সামনে এই ভিডিওটা আসলো। আচ্ছা, তুমি বলতে পারো এই ভিডিওতে কত মিলিয়ন ভিউ হতে পারে? সেটা তুমি কমেন্ট করো, আর আমি বলে দিচ্ছি প্রায় 500 মিলিয়ন ভিউ। 500। যাক, রিক্রিয়েট করি, শুরু করো। অনেক জল্পনা কল্পনার পর আমি রেডি হয়ে গেলাম, তোমরা কি ready? Yes.
Yes.
Okay, let's go.
10 minutes later.
অবশেষে আমাদের 500 মিলিয়নের ভিডিও শুট করা শেষ, এডিট করা শেষ, এখন শুধু আপলোড দিব। আপলোড দেওয়ার আগে তোমাদেরকে একটু দেখাই। কোনো কথা হবে না, লাগা upload.
24 hours later.
Finally 1K view.
मुश्किल से मैं संभला था, टूट गया।
So guys, আমরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে গিয়ে বুঝলাম আসলে অন্যের ভিডিও দিয়ে ইউটিউবে টেকা যায় না। হ্যাঁ, সামান্য পরিমাণ ভিউ পেতে পারো, সেটা সাময়িক সময়ের জন্য। তাই আমার রিকোয়েস্ট থাকবে, অন্যের ভিডিও কপি না, বরঞ্চ নিজের নতুন আইডিয়া ক্রিয়েট করো যদি কিনা তুমি ইউটিউবে কাজ করতে চাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো চ্যালেঞ্জে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।